এই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের কাছে আমার কিছু জিজ্ঞাসা আছে। এই আন্দোলনটা কোন কেন্দ্রিক ছিল? কেন আপনারা এই আন্দোলনটা করছেন? আন্দোলনের তো একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল আপনাদের। আপনাদের আন্দোলনের আগে কিছু ম্যানিফেস্টো ছিল, কিছু কিছু স্লোগান ছিল। সেই স্লোগানগুলাতে আপনারা এখন আছেন কিনা, এই জিনিসটা আসলে আমাদের এখন মনে প্রশ্ন জাগে। আপনাদের প্রথম ফোকাস ছিল পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা যাবে না। অথচ আমরা দেখলাম 5 তারিখের পরে আপনারা যখন দায়িত্ব নিলেন, interim government যখন দায়িত্ব নিল, দায়িত্ব নেওয়ার পরে তাদের প্রথম হাতিয়ারই ছিল পুলিশ। পুলিশ যখনই অ্যাক্টিভ হওয়া শুরু করলো, তখনই পুলিশ দিয়ে awami league এর নেতাকর্মীদেরকে ধরপাকড় শুরু করলো। তাহলে পুলিশ কি রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার হচ্ছে না? এই সেম কাজটাই তো awami league সরকার করে গেছে, সেম কাজটাই তো শেখ হাসিনা করে গেছে। শেখ হাসিনা পুলিশকে ব্যবহার করে bnp জামাত সহ bnp জামাতের সমমনা অন্য যে রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকে হয়রানি করছে। সেম কাজটা আপনারা পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন না, এই প্রতিজ্ঞা করেই আপনারা মানুষের ব্রেইন স্টর্মিং করে এই ক্ষমতার জন্য আপনারা এত বড় একটা আন্দোলন করলেন, এতগুলো মানুষজন মারা গেল। আজকে এই পর্যায়ে এসে আপনাদের আচরণ দেখে আমাদের সন্দেহ জাগতেছে যে আসলে আপনাদের মধ্যে কি দেশপ্রেম, নাকি আপনারা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ক্ষমতা দখল করছেন। এটা আসলে মানুষ এখন জানতে চাচ্ছে। আপনারা ক্ষমতার পট পরিবর্তনের পরপরই আপনাদের কথা ছিল কোন রাজনৈতিক দল সে যদি আন্দোলন করতে চায় এটা তার নাগরিক অধিকার, এইটা তার রাজনৈতিক অধিকার, সে যদি আন্দোলন করতে চায় সেখানে বাধা দেওয়া যাবে না। এই স্লোগানগুলো আপনারা কিন্তু আন্দোলনের আগে দিছিলেন যে আপনারা মিছিল মিটিং করতে পারেন না, সভা সমাবেশ করতে পারেন না, এই দাবিগুলো আপনাদের ছিল। এই কারণেই আপনারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলছেন। এখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে আপনারা যারা ক্ষমতায় আছেন, আপনাদের আচরণ তো শেখ হাসিনার চাইতে কয়েক গুণ বেশি হয়ে গেছে। আপনাদের বিরুদ্ধে এখন কেউ কিছু বললে আপনারা খুব সস্তা একটা ট্যাগ লাগিয়ে দেন। যেরকম awami league এর আমলে কেউ কিছু বললে খুব সস্তা একটা ট্যাগ দিয়ে দিত শিবির। আজকে আপনাদের আমলে আইসা কেউ যখন আপনাদের বিরুদ্ধে কোনো মতামত দেয়, কোনো কথা বলে, সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু লেখে, আপনারা এক সেকেন্ড বিলম্ব করেন না, তাকে স্বৈরাচার লীগ, তাকে ফ্যাসিস্ট হাসিনার দোসর, তাকে ছাত্রলীগ, এই সেই ট্যাগ দিতে আপনাদের এক সেকেন্ড বিলম্ব হয় না। তাহলে আপনারা আসলে কি পরিবর্তনটা করছেন, কোন পরিবর্তনের স্লোগান নিয়ে আপনারা ক্ষমতায় আসছেন? এই যে লাশের বুকে পাড়া দিয়ে আজকে আপনাদের এই ক্ষমতা, এই ক্ষমতার তার সারমর্মটা কি? এই ক্ষমতার কারণে মানুষ কিভাবে উপকৃত হয়েছে? আপনারা যে মানুষকে বোকা বানাইছেন এতদিন ধরে যে শেখ হাসিনা এই করে ওই করে, শেখ হাসিনার কারণে কেউ মত প্রকাশের স্বাধীনতা পায় না, তা আপনারা মত প্রকাশের স্বাধীনতার জন্য আইসা আপনারা 10ই নভেম্বর awami league একটা প্রোগ্রাম ডাকলো, আপনারা যেভাবে লাঠি সোটা নিয়ে যেভাবে মানুষের উপর ঝাঁপাই পড়লেন, যে হিংস্রতা আপনারা দেখাইলেন, এই হিংস্রতা কি প্রমাণ করে না যে আপনারা awami league এর চাইতেও খারাপ, আপনারা awami league এর চাইতে বড় স্বৈরাচার? এটা কি প্রমাণ হয় না? এইটা আপনারা যদি স্বীকার নাও করেন, মিডিয়া যদি বোবাও হয়ে যায়, বর্তমান যে ডিজিটালাইজেশনের যুগ, যে গ্লোবাল তথ্য প্রযুক্তির যুগ, এই যুগে কিন্তু এগুলা কোনো কিছু গোপন থাকে না। মানুষ কিন্তু বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখতে পারছে যে জয় বাংলা স্লোগানটা কোনো রাজনৈতিক দলের স্লোগান ছিল না। ৭১ সালের পরে এই স্লোগানটা সার্বময় স্লোগান ছিল, সর্বময় সকল মানুষের স্লোগান ছিল জয় বাংলা। অথচ আজকে সেই জয় বাংলা স্লোগান দিয়া আপনারা জিরো পয়েন্টে একটা মেয়েকে যেভাবে নির্যাতন করলেন, যে নারকীয়তা, যে তাণ্ডব আপনারা দেখাইলেন, এতে করে প্রমাণ হয় আপনারা শেখ হাসিনার চাইতেও বড় স্বৈরাচার। এবং আপনাদের এই আচরণগুলো কিন্তু আন্তর্জাতিক মিডিয়া কাভারেজ দিছে। আপনারা কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই যারা ক্ষমতা চালাচ্ছেন, যারা উপদেষ্টা হইছেন, আপনাদের থেকেও কোনো আশার বাণী কেউ শুনতে পায় নাই। এই যে হিংস্রতা দেখাইলো, এত লাঠি সোটা নিয়ে যে অবস্থান করলো জিরো পয়েন্টে, এখানে সেখানে যে মুক্তিযোদ্ধাদেরকে পিটাইলো, নারীদেরকে উলঙ্গ করে ফেললো, আপনারা কিন্তু কেউ কোনো স্টেটমেন্টও দেন নাই। সুতরাং আপনাদের অবস্থান পরিষ্কার, মানুষ এটা বুঝতে পারতেছে। আপনারা আসলে এক স্বৈরাচারকে হটাইয়া মানুষ আরেক স্বৈরাচারের আসল চেহারা দেখতে পারতেছে। বাস্তবিক অর্থে এই দেশে সবাই স্বৈরাচার, শুধু সুযোগের অভাবে মানুষ সৎ থাকে। আপনারা সুযোগের অভাবে এতদিন সততা দেখাইছেন, আজকে সুযোগ পাওয়ার পরে আপনারা শেখ হাসিনার চাইতেও বড় ফ্যাসিস্ট হয়ে গেছেন, শেখ হাসিনার চাইতেও বড় স্বৈরাচার হয়ে গেছেন। আজকে আপনাদের বিরুদ্ধে কেউ কোনো কথাই বলতে পারে না, কেউ বলার সাহসই পায় না। কেউ আজকে ভিন্ন মত পাইলেই আপনারা তাকে রীতিমতো হেনস্থা করতেছেন, তাকে পিটাইতেছেন, তার উপরে স্টিম রোলার চালাইতেছেন অত্যাচারের। এগুলা কিন্তু পুরোপুরি সবকিছু awami league এর মতোই। আপনাদের মধ্যে ন্যূনতম কোনো পার্থক্য কেউ খুঁজে পাবে না যে আপনারা যে আসলে রাষ্ট্র সংস্কারের দোহাই দিয়া এই যে মানুষগুলা মারা গেল, এতগুলা মানুষের লাশের উপর দিয়ে যে আপনারা ক্ষমতা নিছেন, আপনাদের ক্ষমতার আসল উদ্দেশ্য এখন পরিষ্কার। টোটালি আপনারা এই ক্ষমতাটা নিছেন ক্ষমতার জন্য, ক্ষমতা নিছেন আপনারা রাজনৈতিক কারণে আপনারা awami league এর বিরোধিতা করছেন। এই ছাড়া আর কোনো রিজন নাই যে আজকে শেখ হাসিনাকে স্বৈরাচার বানানো আর আপনাদের যে আসল রূপ, দুই চেহারার সাথে কোনো পার্থক্য নাই, দুইটা চেহারা একই। আপনারা এবং শেখ হাসিনা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আপনারাও স্বৈরাচার, শেখ হাসিনাও স্বৈরাচার ছিল। শেখ হাসিনার ফরম্যাট ছিল একরকম, আপনাদের ফরম্যাটটা আরেক রকম। কিন্তু আপনারা যেরকম স্বৈরাচার, শেখ হাসিনা যেরকম ছিল, আপনারাও সেরকমই আছেন। আলটিমেট কোনো পরিবর্তন কিন্তু মানুষ পায় নাই। আজকে দেশের যে পরিস্থিতি, কোথাও কেউ কোথাও দাঁড়াইয়া যে শেখ হাসিনার আমলে যেরকম কোথাও কিছু বললেই তার উপরে ঝাঁপাই পড়তো awami league এর লোকজন, আজকে সেম অবস্থা। এই bnp র লোকজন আর এই ছাত্ররা, তথাকথিত ছাত্ররা, নব্য স্বাধীনতাকামীরা, এরা সরকারের বিরুদ্ধে কোনো কিছু খালি কেউ মুখে নিতে দেরি, তার উপরে ঝাঁপাই পড়তে দেরি নাই। এবং আমরা খুব মারাত্মক মারাত্মক কিছু অস্ত্রশস্ত্র সোশ্যাল মিডিয়ায় দেখছি যে অনেকে শেয়ার করছে যে awami league পিটানোর জন্য এগুলো তারা তৈরি করে রাখছে। সুতরাং দেশ কিন্তু পরাধীনই আছে, দেশ আসলে কোনো কালেই স্বাধীন হয়নি। স্বাধীনতাটা শুধুমাত্র একটা স্লোগান, একটা ব্যানার। এই ব্যানার ইউজ করে যুগে যুগে কিছু লোক শুধুমাত্র সুবিধা আদায় করে নিছে, আর সাধারণ মানুষ যে পরিমাণ বলদ ছিল ওই পরিমাণ বলদই আছে, তাদের জীবনে কোনো পরিবর্তন আসলে আসে নাই।
কোথাও কোনো পরিবর্তন আসে নাই। পুলিশ আজকে রাজনৈতিকভাবে ইউজ হচ্ছে। পুলিশ আজকে শুধুমাত্র awami league এর লোকজনদেরকে হয়রানি করতেছে, কারো কেউ কোনো বিচার পাচ্ছে না, থানায় কারো কোনো কিছু হারাই গেলে কোনো মামলা দিতে পারতেছে না। শুধুমাত্র সে যদি bnp জামাত আর এই তথাকথিত ছাত্রদের লোক হয় তাইলেই সে মাত্র নাগরিক সুবিধা পায়, এছাড়া অন্য কারো কোনো নাগরিক অধিকার এখন নাই। ভিন্ন মতাবলম্বী যারা আছে তাদের উপর পুরোপুরি অত্যাচারের স্টিম রোলার চলতেছে বর্তমানে। এই নজির awami league এর আমলে এত জঘন্য আমরা দেখি নাই, বর্তমানে যা আমরা দেখতেছি। এই জঘন্যতা কোথায় গিয়ে যে থামবে এটা আসলে কেউ বুঝতে পারতেছে না, এবং এটা রশি টানার মতো কোনো লোক নাই। ইউনুস সাহেব ছাত্রদেরকে বোকা বানাইয়া তাদেরকে একদিকে আন্দোলনে পাঠাই দিয়া ওইদিকে উনি মোস্তফা সরোয়ার ফারুকীর মতো ইন্টারমিডিয়েট ফেল লোকজনকে উপদেষ্টা বানাই দিচ্ছে। তো আপনাদের আন্দোলনটা কোথায় ছিল, কি নিয়ে? একটা লোক দুই দিন ফেসবুকে এই মোস্তফা সরোয়ার ফারুকী awami league এর আমলে, আমি দিব্যি কেটে বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, এই মোস্তফা সরোয়ার ফারুকী পুরোপুরি একজন সুবিধাবাদী। সে awami league এর আমলে এমন কোন সেক্টর নাই যেখান থেকে সে সুবিধা নেয়নি। আজকে তাকে আপনারা এই ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা বানাই দিলেন। কি দেখে উপদেষ্টা বানাইছেন? অথচ তার চাইতে অনেক বেশি অবদান তো অন্যরা রাখছে, তাদের বেলায় তো এগুলা হয়নি। মোস্তফা সরোয়ার ফারুকীর কোন জিনিসটা আপনাদের ভালো লাগছে যে আপনারা মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন অযোগ্য ধান্দাবাজ লোককে আপনারা উপদেষ্টা বানাই দিচ্ছেন? তার যোগ্যতা কি? রাষ্ট্র চালানোর মতো তার যোগ্যতা কি? বুঝলাম যে ছাত্ররা মিনিমাম মাস্টার্স পাস করছে, অন্য যে উপদেষ্টারা আছে সবার শিক্ষাগত একটা যোগ্যতা আছে। মোস্তফা সরোয়ার ফারুকীর লেভেলটা কি? মোস্তফা সরোয়ার ফারুকীকে কোন কোটায় আপনারা উপদেষ্টা বানাইছেন এটা মানুষ জানতে চাচ্ছে। আপনারা এর মতো একটা অযোগ্য লোককে ক্ষমতা প্রদানের মাধ্যমে এটা প্রমাণ করে দিচ্ছেন আপনারা এবং শেখ হাসিনা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। আপনারা শেখ হাসিনার বিরোধিতা করছেন শুধুমাত্র আপনাদের স্বার্থে, শুধুমাত্র এই চেয়ারটা দখলের জন্য আপনারা এতগুলা ভনিতা করছেন, এতগুলা নাটক মঞ্চায়িত করছেন, এতগুলা জীবন বিসর্জন দিয়েছেন। আপনাদের কারো পরিবারের একটা লোক মারা যায়নি, পরিবারের একটা লোক আহত হয়নি, অথচ হাজার হাজার এই যে শত শত ছাত্ররা যে আহত হয়েছে, শত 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 যে আম জনতা আবেগে যারা ঝাঁপাই পড়ছিল আপনাদের পক্ষে, তারা তো আসলে হালুয়া রুটির ভাগও পায়নি। হালুয়া রুটি তো আপনারাই খাচ্ছেন এখন। অফিস আদালতে দেন দরবার তদবির বাণিজ্য সব আপনারাই করতেছেন, নিয়োগ বাণিজ্য আপনারাই করতেছেন, ট্রান্সফার বাণিজ্য আপনারাই করতেছেন, মামলা বাণিজ্য আপনারাই করতেছেন। এই যে ছাত্রগুলা, এই যে সাধারণ মানুষগুলা যারা জীবন দিল, তারা তো দুই পয়সার উপকারে হয় পায় নাই আপনাদের থেকে। আপনারা ক্ষমতা পাইছেন, আপনারা অর্থ পাইছেন। আপনারা আগে সাইকেল দিয়ে চড়তেন, এখন আপনারা প্রাইভেট কারে চড়েন, আপনারা এখন দামি দামি গাড়ি হাঁকিয়ে চড়েন, আপনারা গাড়ির বহন নিয়ে চড়েন, আপনারা এখন প্রটোকলের জ্বালায় বাঁচেন না। অথচ যাদের জীবনের বিনিময়ে আজকে আপনারা এই ক্ষমতা পাইলেন, তাদের কথা আপনাদের মনেই নেই। যেই ছেলেগুলা মারা গেল, যারা পঙ্গু হইল, যাদের শারীরিক অবয়ব চেঞ্জ হয়ে গেল, তাদের জন্য আপনারা কি করছেন? আপনারা নিজেরা অর্থ কামাইতেছেন। এক একজনের বিলাসিতা দেখে এখন আমরা অবাক হচ্ছি যে আমরা কাদেরকে বিশ্বাস করছিলাম, কাদেরকে বিশ্বাস করে আমরা ক্ষমতা দিছি। আজকে আপনারা ক্ষমতা যাওয়ার পরে একটা অনির্বাচিত সরকার, আপনারা নির্বাচন নিয়ে এখন আর কোনো কথা বলেন না। আপনারা প্রজ্ঞাপন দিচ্ছেন যে ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, এটা নাকি মেয়াদ অনির্দিষ্টকাল, এটার কোনো সুনির্দিষ্ট মেয়াদ নেই, নির্বাচন কবে দিবেন সেটা নিয়েও কোনো কথা নেই। আপনাদের ইন্টেনশন নিয়ে তো এখন সবাই সন্দেহে আছে। আপনারা কি আসলে এই মানুষগুলারে খুন করে ক্ষমতা দখল করছেন, না আসলে আপনারা রাষ্ট্রের কোনো উন্নয়নের জন্য এখানে আসছেন? এইটা তো আপনাদের কাজকর্মে কেউ কোনো প্রমাণ পাচ্ছে না। আপনারা এই যে মানুষগুলা মারা গেল, আপনারা মৃত মানুষগুলার জন্য কিছু করলেন না, আপনারা সেই রংপুরের এক সাইদকে নিয়েই পড়ে রইলেন, অথচ এতগুলা লোক যে মারা গেল বাকিদের ব্যাপারে আপনাদের কোনো খবর নেই। আপনারা যে সেলিব্রিটি হয়ে যায়, যে মিডিয়া ফোকাস পায়, আপনারা শুধু তারা নিয়েই নাচতেছেন। যেগুলো আহত, যারা খাইতে পারছে না, কষ্টে আছে, যে পরিবারগুলো চিকিৎসা করতে পারতেছে না, তাদের বেলায় আপনাদের কোনো খবর নাই। আপনারা যে তথাকথিত ছাত্র সমন্বয়ক, এই ছেলেগুলা ডালের পানি খেয়ে বড় হয়ে ছেলে পেলে, এদের এখন রাজকীয়তা দেখলে, বিলাসিতা দেখলে মানুষ অবাক হচ্ছে যে কি জন্য, কাদের জন্য তারা এই আন্দোলন করছে, কাদের জন্য তারা এতগুলা জীবন বিসর্জন দিছে। এই বিসর্জনগুলা যে নিতান্তই বৃথা গেছে, এইটা ডে বাই ডে আরো স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা শুধু ক্ষমতার লোভের জন্য, শুধুমাত্র ক্ষমতার চেয়ার দখলের জন্য আপনারা এই সাধারণ মানুষগুলাকে খুন করা, তাদের রক্ত মারাইয়া আপনারা এই চেয়ারের মধ্যে এসে বসছেন। আপনারা আপনাদের স্বার্থ সিদ্ধি করে যাচ্ছেন। আপনারা বাংলাদেশ সরকারটাকে চট্টগ্রাম সমিতি বানাই ফেলছেন, সবগুলো উপদেষ্টা আপনারা চট্টগ্রাম থেকে নিয়ে আসছেন, সব চাটগাইয়া উপদেষ্টা। যোগ্যতা তার আছে কি নাই, কে আপনার ভাইগনা, কে আপনার ভগ্নিপতি, কে আপনার দুলাভাই, কে আপনার চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, কারা আপনার আত্মীয় স্বজন, সবাইকে আইনা আপনি এখন উপদেষ্টা বানাই দিতেছেন। মানুষ এখন সোশ্যাল মিডিয়া ট্রল করতেছে যে মোবাইলে যদি আননোন নাম্বার আসে কখনো সেটা কেটে দিবেন না, হইতে পারে আপনি উপদেষ্টা হওয়ার আমন্ত্রণ পাইছেন। এই যে হাস্যকর বিষয়গুলা, আপনারা এটাকে আর কত কন্টিনিউ করবেন, আর কত মানুষ হাসাবেন আপনারা? আপনারা বাংলাদেশ থেকে এখন একটা মবের মুল্লুক বানাই ফেলছেন, একটা মব জাস্টিস এস্টাবলিশ করে দিচ্ছেন, যে যেখানে যাকে পাচ্ছে মেরে দিচ্ছে, যে যেখানে যাকে পাচ্ছে খুন করে ফেলতেছে, গুলি করে দিতেছে, গলা কেটে দিতেছে, হাত কেটে দিতেছে, পা কেটে দিতেছে। এই নজির স্বাধীনতার পরে কেউ দেখছে কিনা আমার জানা নেই। এত নোংরামি, এত বিশৃঙ্খলা আমার জন্মের পরে আমি দেখিনি, আজকে যেগুলা দেখতে পাইতেছি। যে নোংরামি, যে বিশৃঙ্খলা আপনারা সৃষ্টি করে গেছেন, এগুলা দিনে দিনে আরো কত জঘন্য পর্যায়ে যায়। আজকে কোনোভাবে যদি awami league একটা সুযোগ পায়, তাহলে এই যারা আপনারা এখন এগুলা করতেছেন, যে জিনিসগুলো আপনারা এস্টাবলিশ করতেছেন, এগুলো যে আপনাদের বেলায় প্রয়োগ হবে এটা আপনারা একবারও মনে করতেছেন না। অথচ আপনারা awami league এর সমালোচনা করতে করতে মুখে ফেনা তুলে ফেলছেন যে awami league সব শেষ করে দিল, awami league এর জন্য আন্দোলন করতে পারেন না, মিছিল মিটিং করতে পারেন না, awami league এর জন্য আপনারা স্বাধীনভাবে ঘুরতে পারেন না। সেম কাজটা আপনারা এখন রিপিট করতেছেন awami league এর বেলায়। তাহলে আপনাদের মধ্যে মনুষ্যত্ব বইলা তো কিছু আসলে ছিল না। আপনারা তো ক্ষমতার লোভেই কাজগুলো করছেন, আপনারা রাজনৈতিক বিরোধিতার জন্য awami league এর বিরোধিতা করছেন, শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাইয়া নিজেরা ক্ষমতা দখলের জন্য এই নাটকীয়তার মাধ্যমে এতগুলা মানুষ খুন করে আপনারা আজকে এই জায়গায় এসে বসছেন। এখন আপনারা মানুষের কথা চিন্তা করেন না, আপনারা মানুষ খেয়ে আছে না না খেয়ে আছে এটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা নিজেদের ট্যাক্স মওকুফ করে দিয়ে সাধারণ মানুষকে বারবার মেসেজ পাঠাচ্ছেন যে আপনাদেরকে ট্যাক্স দেওয়ার জন্য। আপনারা সরকারকে, আপনারা যদি নিজেদের ট্যাক্স মওকুফ করে দেন ক্ষমতা পাইয়া, তাহলে সাধারণ মানুষ কেন আপনাদেরকে ট্যাক্স দিবে? আপনারা মানুষ কিভাবে খাচ্ছে, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আপনাদের কোনো ভূমিকা নাই। আপনারা এতগুলা স্লোগান নিয়ে, এতগুলা দাবি দেওয়া নিয়ে, awami league এর আমলে যে দাবিগুলো আপনারা করছেন সেই দাবিগুলোর মধ্যে এখন আপনারা নাই, সেগুলো এখন আপনারা সেই সংস্কারগুলো আপনারা এখন করতেছেন না। আপনারা শুধুমাত্র মিডিয়া ওয়াশের জন্য আপনারা কিছু ফেস সামনে আনেন, এই কমিটি সেই কমিটি, এগুলা সেফ একটা নাটক ছাড়া আর কিচ্ছু না, এগুলো কিছুই হবে না। আপনারা জাস্ট ক্ষমতাটা লেংদি করার জন্য, ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আপনারা এই নাটকীয়তার আশ্রয় নিছেন। এইটা আমরা আস্তে আস্তে বুঝে যাচ্ছি, সাধারণ মানুষ এটা বুঝতে পারতেছে মানুষ কত বড় ফান্দে পা দিছিল, কত কোটি টাকার বিনিময়ে এই আন্দোলন এই পর্যায়ে নিয়ে আসছিলেন আপনারা, এটা এখন মানুষ জানতে চাচ্ছে। আজকে bnp এত বড় দল, bnp র এত অবদান এই আন্দোলনের পিছনে, আজকে bnp র লোকজনও বলতেছে যে আমরা নিজেরাই তো বুঝতে পারতেছি না দেশে আসলে কি হচ্ছে, দেশটা এখন কারা চালাচ্ছে এটাই কেউ বুঝতে পারতেছে না। একমাত্র জামাত ইসলাম ছাড়া বর্তমানে অন্য যে রাজনৈতিক দলগুলো আছে কেউ আপনাদের উপর সন্তুষ্ট না। এখন জামাত কেন সন্তুষ্ট তারও একটা সুনির্দিষ্ট রিজন আছে, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই তলে তলে কোনোভাবে জামাতকে কোনো আশা ভরসার বাণী শুনাইছেন, এই জন্য হয়তো জামাত শান্ত আছে। কিন্তু bnp তো গণতান্ত্রিক দল, awami league তো গণতান্ত্রিক দল, তারা বুঝতে পারতেছে যে দেশ এখন যে ফরম্যাটে চলতেছে এইটা আসলে আস্তে আস্তে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত হয়ে দাঁড়াবে। তারপরে আপনারা এই যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, আপনারা যার শক্তিতে দেশে এতদিন এত কিছু করলেন, আজকে যখন আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন হয়ে গেল, তার ব্যানার নিয়ে একটা মিছিল করলো, আপনারা তাদেরকে গ্রেপ্তার করলেন। আপনাদের মধ্যে এইটুকু মিনিমাম সেন্স ছিল না যে এটা একটা গেম, এটা একটা রাজনৈতিক একটা পলিসি, এই পলিসিতেই তো আপনারা হেরে গেছেন। আপনারা যত কিছুই বলেন, যত লাঠিসোঁটা নিয়ে আপনারা আন্দোলন করেন, awami league কিন্তু 10 তারিখের আন্দোলনে সফল। awami league যেটা করতে চাইছে, যেটা দেখাইতে চাইছে, সেটা awami league সাকসেস হয়ে গেছে। সুতরাং আপনারা একটা বাঁশ খাওয়ার জন্য প্রস্তুত হন। আপনাদের জন্য একটা বাঁশ না, অনেকগুলো বাঁশ রেডি হচ্ছে, একেবারে আইক্যওয়ালা বাঁশগুলো রেডি হচ্ছে। আপনাদের আচরণ স্বৈরতান্ত্রিক আচরণ, ফ্যাসিস্ট আচরণ, আপনাদেরকেই যে ট্যাগগুলো শেখ হাসিনাকে দিছেন ওই ট্যাগগুলো আপনাদের উপর আস্তে আস্তে নিয়ে আসতেছে। এবং কয়দিন পরে শেখ হাসিনা বিমানে করে আমেরিকা, ইন্ডিয়া যা আশ্রয় নিছে, আপনারা যে কিভাবে কোথায় যাবেন এটা আসলে মানুষ বলতে পারতেছে না। এখন আপনারা যে পরিস্থিতিটা দেশে সৃষ্টি করতেছেন, আপনারা এইগুলা লাগাম টানার কোনো চেষ্টাই করতেছেন না। আপনারা কোথায় কি করতেছেন, কারে দিয়ে রাষ্ট্র চালাইতেছেন, কোথায় কাকে পোস্টিং দিচ্ছেন, কোথায় কার কোন তদবির করছেন, মানে মানুষ এগুলো আসলে খোঁজ খবর রাখতেছে। ওই যে একবার বলছিলাম যে তসবি পড়লে যেরকম মানুষ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 33 বার পড়ে, এরকম আপনাদের প্রত্যেকটা মানুষকে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সুবহানাল্লাহ পড়ার মতো আপনাদেরকে অ্যানালাইজ করে। সুতরাং আপনারা যদি মনে করেন যে ক্ষমতা পায় আপনারা বিশাল কিছু হয়ে গেছেন, শেখ হাসিনার মতো ক্ষমতাধর শক্তি যেখানে মানুষের আন্দোলনের কাছে টিকতে পারে নাই, মানুষের ক্ষোভের কাছে টিকতে পারে নাই, সেখানে আপনারা তো মশামাছি, আপনারা তো ফু দিলেই উড়ে যাবেন। আপনারা এখন যে কিছু লোকজনকে এখনো ব্রেইন স্টর্মিং করে, ব্রেইন ওয়াশ করে আপনারা এখনো টিকে আছেন, এটা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। এটা আপনারা লিখে রাখেন, বেশি দিন স্থায়ী হবে না। আপনাদের বিদায় ঘন্টা খুব তাড়াতাড়ি বেজে যাইতেছে। আপনারা মানুষের উন্নয়নের কথা বলে, মানুষের সংস্কারের আশার বাণী দিয়ে, রাষ্ট্র সংস্কারের কথা বলে, ভোটাধিকার প্রয়োগের কথা বলে আপনারা যে ক্ষমতাটা নিছেন, সেখানে যাওয়ার পরে আপনারা ওই সংস্কারগুলা নিয়ে আর কোনো কাজই করতেছেন না। আপনারা রাজনৈতিক সংস্কারের কথা বলছেন, রাজনৈতিক সংস্কারের মধ্যে ছিল আপনাদের প্রত্যেক দলের সমান অংশগ্রহণ, সেখানে আপনারা awami league কে এখন দাঁড়াইতে দিচ্ছেন না। awami league এর কোনো নেতাকর্মী, awami league এর সমমনা অন্য দলগুলোকে কোনোভাবে দাঁড়াইতে দিচ্ছেন না। আপনারা বলতেছেন বিচারের আগে তাদের আর কোনো রাজনীতি করার সুযোগ নেই। তো সেই বিচারের আগে আপনারা কিভাবে তাদেরকে অপরাধী বানাচ্ছেন? আগে তো তারা অপরাধী প্রমাণ হবে, অপরাধী যদি তারা প্রমাণ হয় জামাত ইসলামের মতো তাদেরকে নিষিদ্ধ করে দিবেন। কিন্তু সেটা না করে, কোনো আইনের তোয়াক্কা না করে আপনারা শুধুমাত্র আপনাদের ক্ষমতা বলে ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিলেন। এইটা যে আপনাদের নিজেদের বুকে নিজেদের পেরেক মারার মতো যে ঘটনা, এটা আপনারা বুঝতে পারতেছেন না। একদিন আপনারা ঠিকই বুঝবেন যে বাংলাদেশের ক্ষমতা নিতে আইসা এই যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব যে অশান্তির বন্যা বয় দিছে এই দেশে, এইগুলার জন্য অনেক জবাবদিহি করতে হবে। মানুষ দেখবেন খুব তাড়াতাড়ি মানুষ ক্ষিপ্ত হয়ে যাবে। আমি তো সাধারণ মানুষ হিসেবে বলি যে আমি নিজে যেভাবে বিরক্ত হচ্ছি, এভাবে প্রত্যেকটা মানুষ, শুধুমাত্র যারা হালুয়া রুটির ভাগিদার বর্তমানে, যারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য এখনো শেখ হাসিনার বিরোধিতা করে, তারা ছাড়া আম জনতার পারসেপশন টোটালি পরিবর্তন হয়ে গেছে। তা আপনারা এইভাবে কতদিন টিকে থাকতে পারবেন এটা আপনারাই ভালো জানেন। আপনারা এই অযোগ্য লোকজনকে উপদেষ্টা বানাইয়া বাকি প্যারেকটাও আপনারা আপনাদের বুকে বিদ্ধ করে নিছেন। এই যে প্যারেকটা নিজেদের বুকে নিজেরা বসাইছেন, এইটা আপনারা কিভাবে উঠাবেন, কিভাবে যে আপনারা মানুষের এই কষ্টগুলা রিকভার করবেন আমার জানা নেই। আপনারা হয়তো জানেন আপনারা কোন পলিসিতে এটা করছেন, আমি বলতে পারবো না। কিন্তু আমি একটা কথা আমার পরিষ্কার, সেটা হচ্ছে যে স্লোগানটা আপনাদের ছিল যে সকল রাজনৈতিক দলের সমান অংশগ্রহণ, awami league এর মধ্যে awami league এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, awami league এর বড় বড় নেতারা যে ভুল কাজগুলো করছে, এগুলোর জন্য awami league এর তৃণমূল নেতাকর্মীরা কোনোভাবেই দায়ী না। অথচ আপনারা এই ছেলেপেলেগুলাকে, এই সাধারণ মানুষজনকে হয়রানি করতেছেন। যারা অপরাধ করছে, আমি বহুবার বলছি, যারা অপরাধ করছে, যারা ফুটপাতে চাঁদাবাজি করছে, যারা লুটপাট করছে, যারা অন্যের ক্ষতি করছে, যারা মানুষকে বিরক্ত করছে, তাদের বিরুদ্ধে আপনারা আইনি ব্যবস্থা নিতে পারেন। কিন্তু আপনারা গণহারে শুধুমাত্র awami league করছে, প্রত্যেকটা মানুষকে যেভাবে হয়রান করতেছেন, যেভাবে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে মামলা করতেছেন, মামলাবাজি, যে চাঁদাবাজি শুরু করছেন আপনারা, লুটপাট শুরু করছেন, এগুলা দেশের জন্য কত জঘন্য হয়ে দাঁড়াবে এটা আপনারা একদিন বুঝতে পারবেন। সাধারণ মানুষ এখন বুঝতে পারতেছে, আরো যত দিন যাবে তত আরো ভালো বুঝতে পারবে। এখন তো মানুষ বলতেছে যে আগেই ভালো ছিলাম, এটাই আসলে সত্য কথা। মানুষ আসলে আগেই ভালো ছিল। অ্যাটলিস্ট মানুষ যাই করছে, মানুষের মধ্যে আতঙ্ক ছিল না, ঘরে ঘুমাইতে পারছে শান্তি মতো। এখন তো ঘরে কেউ ঘুমাইতেও পারে না।
এই পরিস্থিতি কতদিন যাবে? আপনারা রাজনৈতিক সমান অংশগ্রহণ, রাজনৈতিক সমানভাবে সবাই যেন রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারে এইটা নিশ্চিত করেন। আপনারা আইনি অধিকার নিশ্চিত করেন সবার। আপনারা পুলিশ প্রশাসনের যে সংস্কারের কথা বলছেন যে পুলিশকে রাজনৈতিকভাবে ইউজ করবেন না, এটা আপনারা কার্যকর করেন। আপনারা সেনাবাহিনীকে সেনাবাহিনীর মতো করে কাজ করতে দেন এবং যেখানে যে অপরাধ করে তার বিরুদ্ধে আপনারা সঠিক ব্যবস্থাটা নেন। সরকারি অফিসগুলোতে ঘুষ বাণিজ্য বন্ধ করেন। সরকারি অফিসের টেবিলের নিচ দিয়ে টাকা ছাড়া এখনো কোনো কাজ হয় না, এগুলোর কোনো সংস্কার আপনারা করতে পারেন নাই। আমি দেখছি যে সরকারি অফিসগুলোতে এখন পর্যন্ত যারা বসে আছে তারা গত 15 বছর ওই চেয়ারগুলোতে ছিল, তাদের কোনো পরিবর্তন আপনারা করেন নাই। তাদেরকে চেয়ারে বসে রাখছেন নিজেদের স্বার্থে, তাদেরকে দিয়ে আপনারা এখন আপনাদের কাজগুলো হাসিল করে নিচ্ছেন। এই ধান্দাবাজিগুলো বন্ধ করে আপনারা সত্যিকার অর্থে দেশের জন্য যদি কিছু করতে চান তাহলে আপনারা রাষ্ট্র সংস্কারের যে মূল নীতিগুলা, সেই নীতিগুলাতে আপনারা হাত দেন। এই দেশের সংবিধান পরিবর্তন এখন বড় বিষয় না, কারণ আপনারা একটা সরকার যেহেতু গঠন করে ফেলছেন, যেহেতু আপনারা 2-3 মাস পার করে ফেলছেন, আপনারাই এখন বাংলাদেশের সরকার। সেটা বৈধতা পাক আর অবৈধ হোক, যাই হোক, আপনারা টিকে গেছেন। সুতরাং আপনাদের এখন দায়িত্ব হচ্ছে যেই কমিটমেন্ট গুলা নিয়ে আপনারা ক্ষমতায় গেছেন, এই কমিটমেন্ট গুলো আপনারা ফিল আপ করেন। যতগুলা মানুষ এই আন্দোলনে মারা গেছে, সেটা যেই দলেরই হোক, 5ই আগস্টের পর থেকে যারা মারা গেছে, 5ই আগস্টের আগে যারা মারা গেছে, যে পুলিশ সদস্যদেরকে খুন করা হইল, প্রত্যেকটা হত্যার বিচার আপনারা করেন। যতগুলা লুটপাট হয়েছে, যতগুলা চুরি হয়েছে, যতগুলা খুন খারাপি হয়েছে, প্রত্যেকটা অপরাধের বিচার আপনারা করেন। তাইলে আমরা মনে করবো যে আসলে আপনারা রাষ্ট্র সংস্কারের জন্য আসছেন। আর নাইলে এটা পরিষ্কার হবে যে আপনারা শুধুমাত্র একটা পক্ষ, আপনারা awami league একটা পক্ষ, আপনারা আরেকটা পক্ষ, আপনারা awami league এর বিরোধী পক্ষ, awami league কে হটাইয়া আপনারা ক্ষমতায় আসছেন শুধুমাত্র awami league এর বাকি কাজগুলো, awami league যা করে গেছে সেগুলো আপনারা আপনাদের পক্ষে করানোর জন্য। এটা আমরা পরিষ্কার হয়ে যাব। এটা যদি আপনারা না করতে পারেন, আপনারা যদি দেশের আসল সংস্কার না করেন, আপনারা যদি দেশ এভাবেই লুটপাট করে যান, এভাবেই যদি দেশে বিশৃঙ্খলা থাকে, তাহলে আপনাদের ক্ষমতা থেকে চলে যাওয়ার দিন খুব বেশি দূরে না, খুব তাড়াতাড়ি। আজকে আমি যেটা বলে গেলাম এটা আপনারা মনে রাখেন যে আপনাদের বিদায় ঘন্টা খুব তাড়াতাড়ি বেজে যাবে। আপনারা দেশের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করেন, পুলিশ প্রশাসনের স্বাধীনতা নিশ্চিত করেন, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেন না, প্রত্যেকটা রাজনৈতিক দলকে তার আন্দোলন সংগ্রাম করার অধিকার দেন। যারা অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনেন, যারা নিরপরাধী তারা যেন কোনোভাবে বিচারের শাস্তির মুখোমুখি না হয় সেটা নিশ্চিত করেন। আপনারা মব বন্ধ করেন। এই মবটার কারণে যে কত লোক মারা গেল, কত মায়ের বুক খালি হইল, এইটা খুব অশনি সংকেত বাংলাদেশের জন্য। এটা বন্ধ করার আপনাদেরকে অনুরোধ করব যে এই মবটা আপনারা বন্ধ করেন, আপনারা বিচারহীনতা বন্ধ করেন। পুলিশ সেনাবাহিনীর যে যার যেখানে অপরাধ, যে যেখানে অপরাধ করবে তাকেই বিচারের আওতায় নিয়ে আসবেন। পুলিশ awami league এর আমলে যেরকম অপরাধ করছে, bnp বর্তমান আমলেও পুলিশ অপরাধ করতেছে। আপনারা মনে করেন না পুলিশ সব ফেরেশতা হয়ে গেছে, পুলিশ কিন্তু তারাই। সুতরাং পুলিশকে আপনারা এখন আপনাদের প্রয়োজনে ব্যবহার করবেন। আপনাদের পক্ষে করলে পুলিশ ভালো, আপনাদের বিপক্ষে করলে পুলিশ স্বৈরাচারের দোসর। এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আইসা নিজেরা আগে ভালো হই, তারপরে রাষ্ট্র সংস্কারের চিন্তা করি।